পেঁয়াজ রসুন কাটে নিলাম, আলু কাটে নিলাম। শোল মাছ দিয়ে কষানো, শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আছে মশারির ডাল, দেখো ফ্রিজে গরুর গোস্ত রান্না আছে, ওগুলা জাল দিয়ে নিব। দেখো বন্ধুরা, এখানে মশারির ডাল, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে তেলে বাগা দিয়ে দিচ্ছি। প্রতিদিন মশারির ডাল টানতে হয় আমার। বাচ্চারা মশারির ডাল ছাড়া ভাত খেতে পারে না। অন্য অন্য তরকারির সাথেও আমার মশারির ডাল রান্না করতে হয়। মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি, সব সময় না। দেখো, তেলে বাগার পরে ডাইলে বলক এসে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নিব। তারপরে দেখো, এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করবো। এই তরকারিটা বসাই দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, লবণ সব দিয়ে মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা দেখো, সব মশলা দিয়ে দিলাম। এখন তাহলে রসুন মশলাটা কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে আরেকবার কষিয়ে নিব।
এখানে আমি ঢাকনা দিয়ে দিব। সব পানিগুলো শুকিয়ে যাবে, তেল তেল উঠলে তারপরে আমি আলুটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মশলার তেল তেল উঠে গেল। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি শোল মাছটা দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে দিয়ে আরেকবার। দেখো, এখানে ডালিম আনলাম মেয়ের জন্য, আগে আনলাম মালটা, কালকে আবার ডালিম আনলাম, গ্যান্ডারিও আনলাম সাথে, মেয়ে খাইতে বলছিল, এগুলো আনলাম, এখন কাটবো। তো দেখো বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়ে গেল। দেখো, এখন আমি শোল মাছটা দিয়ে দিব। সবাই আমার জন্য দোয়া করবা। আমি অসুস্থ, আমার চোখ ফুটছে, ডাইন চোখটা অনেক ব্যথা করছে। যতই অসুস্থ হই না কেন, রান্না তো করতে হবে। দেখো, শোল মাছ দিয়ে দিলাম। সবাই ছুটি আছে, মেয়েদের কোনো ছুটি নেই, রান্না বান্না করতে হয় সব সময়, যতই অসুস্থ হই। দেখো, পলক এসে গেছে, তরকারিটা হইতে থাকুক। আমি এখানে মেয়ের জন্য ডালিমটা ছিলে নিব। মেয়ে মানুষ থেকে আসবে এখন, আসলে মেয়েকে খাওয়া দিতে হবে, ডাক্তার আসবে, ইঞ্জেকশন দিবে। তো দেখো, ডালিমগুলো এখন খোসা ছিলে নিচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, দেখুন আমি মাদ্রাসা থেকে এসেছি, দেখি তো জামা কাপড় খুলে দেখি আমি আমার আম্মু আমার জন্য ডালিম কেটে রেখেছে, এখন আমি খাবো। বিসমিল্লাহ।